যদি হঠাৎ করে নরেন্দ্র মোদীর মাথা নষ্ট হয়ে যায় এবং আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে, তাহলে কি হবে? এখন ভারত চাইবে অখণ্ড ভারত তৈরি করতে। এর জন্য শুরুতেই তারা শ্রীলঙ্কাকে আক্রমণ করে দখল করবে। এরপর নেপাল এবং ভুটানকে একত্রে আক্রমণ করবে। তাদের সেনাবাহিনী দুর্বল হওয়ায় ভারত খুব সহজেই নেপাল এবং ভুটানকে দখল করে নিবে। এখন ভারত মিয়ানমার আক্রমণ করবে। প্রথমে মিয়ানমারের সেনাবাহিনী প্রতিরোধ গড়ে তুললেও ভারতের শক্তিশালী সেনাবাহিনীর সামনে গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের দুর্বল সেনাবাহিনী টিকতে পারবে না। শেষ পর্যন্ত ভারত মিয়ানমার দখল করতে সক্ষম হবে। এই পর্যায়ে ভারতের টার্গেট হবে চিরশত্রু pakistan। এর জন্য ভারত আফগানিস্তানের সাথে হাত মেলাবে। এবার ভারত ও আফগানিস্তান দুদিক থেকে pakistan-এ আক্রমণ করবে। শুরু হবে এক বিশাল যুদ্ধ, কিন্তু শেষ পর্যন্ত pakistan হার মানতে বাধ্য হবে। এখন ভারত হঠাৎ করে bangladesh-কে আক্রমণ করে বসবে। এটি হবে ভারতের সবথেকে বড় ভুল। bangladesh russia এবং china-র কাছে সাহায্য চাইবে। russia এবং china সাহায্যের জন্য এগিয়ে আসবে। শুরু হবে এক বিশাল যুদ্ধ। শেষ পর্যন্ত russia এবং china-র শক্তিশালী সেনাবাহিনীর সামনে ভারতীয় সেনাবাহিনী টিকতে না পেরে স্যালেন্ডার করতে বাধ্য হবে।